চট্টগ্রামের পর সিলেটের বিপক্ষেও হারের তিক্ত স্বাদ পেল নোয়াখালী এক্সপ্রেস। 144 রানের লক্ষ্য তাড়া করতে নেমে একেবারে হারের মুখে ছিল সিলেট টাইটান্স, কিন্তু শেষ ওভারে নো বল ও ওয়াইডেই শেষ বলে এক উইকেটে জিতে যায় স্বাগতিকরা। ম্যাচের নাটকীয় মোড় ঘুরে যায় 18তম ওভারে। মেহেদী হাসান রানার টানা 3 বলে হ্যাটট্রিকে ম্যাচ ফিরে আসে নোয়াখালীর। অধিনায়ক মিরাজ, নাসুম আহমেদ ও খালেদ আহমেদকে ফিরিয়ে চলিত বিপিএলে প্রথম এবং ইতিহাসের নবম হ্যাটট্রিক পূরণ করেন রানা। তখন মনেই হচ্ছিল ম্যাচ বুঝি নোয়াখালীর, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। শেষ ওভারে সাব্বির হোসেনের নো বল ও ওয়াইডই কাল হয়ে দাঁড়ায়। এর আগে ব্যাট করতে নেমে শুরুতেই ধসে পড়ে নোয়াখালী। প্রথম 3 ব্যাটার রানের খাতা খুলতে পারেনি। 41 রানে 4 উইকেট হারায় দলটিকে টেনে তোলে মাহিদুল ইসলাম অঙ্কন ও জাকের আলী অনিক। দুজনে 66 রানের জুটিতে সম্মানজনক সংগ্রহ পায় এক্সপ্রেস। অঙ্কন 61 রানে অপরাজিত থাকে এবং জবাবে সিলেটের হয়ে পারভেজ হোসেন ইমন খেলেন ঝলমলে 60 রানের ইনিংস। শেষ পর্যন্ত নাটকীয় ম্যাচে জয় পেল সিলেট, আর টানা দ্বিতীয় ম্যাচে জয় হাতছাড়া হলো নোয়াখালীর।